এরম সস ঘরে বানাই যদি রাখে দেওয়া হয়, তো বেমালা কয়েক মাস একালে খাওন যায়, আর জামাইর টাহাও বাঁচন যায়। হ্যাঁ, টাহা পকেটে তা পকেটেই থাকলে আর কেনা লাগলে না সস। আসসালামু আলাইকুম। সস পছন্দ করে না এমন কোনো মানুষ আছে ঘরের ভিতরে? আর যে কোনো জিনিস, যে কোনো বলতে ভাজা পোড়া যে কোনো জিনিস খাইতে হইলে সস লাগবে। তাই এই চিন্তা ভাবনা করে যে সবসময় তো সস কিনে খাওয়া লাগে, তাই যেহেতু এই টমেটোর দাম এখন কম, অনেকটাই কমছে, তাই আজকে চিন্তা করলাম টমেটো কিনে সস বানাইয়া ঘরেই রেখে দেবো অনেক কয়েক মাস পরে বানাই। সস বানাই যদি ঘরে রাখতে পারি, তো জামাইর টাহাও বাঁচে, হেলে কয়দিন পর পর আর সস কেনা লাগে না। যেহেতু ভাজা পোড়া খাইতে সস লাগেই, তাই চিন্তা করলাম ঘরের ভিতরে আইনে এনে রাখিয়ে দিই, জামাইর পকেট মানিটা বাচ্চা যাওক, একবারেই যাওক। আজকে কতটি টমেটো একবারে কিনে লইলাম, আর বারবার যাইবে না। তাই এদিকে তো মার বাসায় যেহেতু মা সব কুটে কাটতে প্রসেসিং করে দিতে আসলে আমারে, আর আমি খালি একটু একটু ভিডিও করতেছিলাম। আর টমেটোগুলো কতটা লাল দেখা যাইতেছে, তাই আমি এখানে আগে একটু রসুন, পেঁয়াজ আর দারচিনি, এলাচ এগুলো দিয়ে লইতে আছি, আর কয়েকটা শুকনো মরিচ দিয়া এখন এটা আমি চুলায় দিয়ে দিবো একটা কড়াইতে করে, কোনো প্রকার পানি দেওয়ার দরকার নেই। টমেটো হচ্ছে রসালো জিনিস, এটা পানি না দিলেই চলে। এটা চুলায় যতক্ষণ দেবেন অতক্ষণই পানি বেরোইবে, আর আপনি যত লাড়তে থাকবেন অতই পানি বেরোইবে। তো এর লাগে আমি আর পানি কাজে দিলাম না। এখন এটারে আমি সুন্দর করে চুলায় বহাই দিব। আর পেঁয়াজটা হচ্ছে অপশনাল, যদি কেউ চান তাই দিতে পারেন, না চাইলে নাই। আমার মন চাইছে আমি দিছি, আদাও দেওয়া যায়, তাই আমি আদাটা দিলাম না। এই তো চুলায় দেওয়ার পর এখন আস্তে আস্তে আমি লাড়াচাড়া দিতে আছি, আর কতটা পরিমাণ পানি বেরোইছে তো দেখাই যাইতে আছে। কতক্ষণ পর আরও পানি বেরোইবে, আবার টমেটোটিও সুন্দর এককাল গলে গলে যাইবে। তো এদিকে কথা হয়েছে যে যত দ্রুত মানে যত সম্ভব ভালো যে স্বামীর পকেট মানি বাঁচাই দেওয়া, যে এই কাজটাই করতে চায় প্রত্যেকটা মাইয়াই, তাই আমিও হের ব্যতিক্রম না। সবসময় এই টমেটো সস কিনে কিনে খাওয়া লাগে, কিনে কিনে খালি খাইতে হয়, কারণ যেহেতু আমার পোলাটা সস মস পছন্দ করে। তাই চিন্তা করলাম যে না, আজকে একটা টমেটো রেসিপি বানাইয়েই হালাই, অনেক দিন ধরে বানাইতে চাইতেছে। তো চিন্তা ভাবনা করে আজকে সসটা বানাইয়েই হেলাইছি। আর এদিকে এই যে দেখেন আমার জাল করা শেষ, মানে মোটামুটি পানিটা টানাইয়ে হেলাইছি। বেশি পানি রাখলে আবার ভালো হয় না, পানিটা টানাইতে হয়, নাইলে এবার এইটা যখন আবার জাল দিম তখন বেশি পাতলা দেয়। তো এই যে আমি যখন নামাইছি, এখন এটা আমি ঠান্ডা করার লাগে থুইতেছিলাম, আর কত কুদরাঙ্গি করে দেন। কথা হয়েছে দুষ্টামি শেষ নাই, যত প্রকার দুষ্টামি আছে এটা আমার এই সসের কড়াইটা লইও করতে হইবে, টমেটো জাল দিছে এটাও। তাই ধৈর্য তো আর আমার অতটা সয় না, গরম টমেটোটারই আমি লাইটে চেড়ে দিতেছি, আর মায়ের কাছে ফ্যানটা ছাড়ে দাও তাড়াতাড়ি ঠান্ডা, কারণ এটা যতক্ষণ বই ঠান্ডা হইবে ততক্ষণ বা আর মোর পক্ষে সওয়া সম্ভব না। তাই আমি ওই লাইটে সাইডে তাড়াতাড়ি ঠান্ডা করে লইতেছিলাম। এখন দেখি যে আর অপেক্ষা করা যায় না, তাড়াতাড়ি ব্লেন্ডারটা নামাইয়া ধুইয়ে টুইয়ে লইয়া এখন কইতেছে যে ব্লেন্ডার করেই মাই কইতেছে গরম গরমটা ব্লেন্ডার করিস না, একটু ঠান্ডা হইলোক, এত অধৈর্য হইলে হয়, সব কামে একটু ধৈর্য শক্তি থাকতে হয়। আমি আরো কইলাম বেমালা ঠান্ডা হয়েছে, তুমি কথা কইও না, এখন আমি এটা ব্লেন্ডার করে হেলাম, মানে তুমি কথা কইও না, দেখবা নি ঠান্ডা হয়ে গেছে একতক্ষণ, আমি একতক্ষণ সারাদিন বই করবো। হ্যাঁ, তাই যেমন কথা হেমন কাম, তাড়াতাড়ি ব্লেন্ডার দিয়ে দিছি। এখন ব্লেন্ডার করতে যাই এই যে ঢাকনাটা যে দিছি, আমার নান ভুল কেউ করবেন না, হয় শক্ত করে চাপ দিয়ে লাগাইবেন, নাইলে একটু ধরে রাখবেন। আমি চাপ দিয়েও লাগাই নাই, ধরিয়েও রাখি নাই, ঠাস করে ঘুরতে যাই আমার থতমায় ছিটতে।
মানে হইছে ওই যে মায় ডাক লইছিলে না, তাই মুই তাড়াতাড়ি করতে গেছি না, তাড়াতাড়ি কাম দেখছেন কেমনে ভেস্তে যায়। তাই সবাই একটু ধৈর্য শক্তি লই কাজ করেন, মনান তাড়াতাড়ি করতে যাইয়েন না। আর এদিকে তো এই যে মুই একটু বড় চালনিতে লই লইছিলাম, এখন এটার মধ্যে এই টমেটোটা ভালো করে চালিয়ে লইতেছি। এটা না চাললেও হয়, আবার চাললে বেশি ভালো হয়, কারণ বিচিগুলা যে আছে ওটা আলগা আস্তে থাকতে যায়। আর এই যে টমেটোটা সুন্দর মিহি হইয়া বাইরে, মানে ফ্রেশ হইয়া বাইরে, কোনো দানাদার থাকে না কিছুই। এই যে সব টমেটো চালতে চালতে সব চালা শেষ। এখন এই যে এই পড়ে রইছে যে এই কতগুলো দানা, এত আর বাইরে না। এরপর মুই নাচর বান্ধে এগোর তো ছাড়মই না। এগোরে চামচ দিয়ে চাপতে গেছিলাম, চাপতে গেছিলাম, মাই কইতে আছে যে আর চাপা লাগবে না, এতক্ষণ আর বাইরে হইবে না, হালা এখন ওডিনে। আমি হালাই দিছি। এখন মাই কয় দে এদিক দিয়ে আমি করি, তোর আর করা লাগবে না, যদ্দূর করছো। সুন্দর করে এই যে মার বিশ্ববিখ্যাত এই বলটা, এটা কিন্তু আর হালায় না, এটা রাখিয়েই দিছে, এটা নাকি অনেক কামে লাগবে। তা আসলেই কামে লাগছে আজকে মোর সস বানাইতে। তাই এই তো কাঁচাই কুচাই দিছে, এখন এটার মুই আবার চুলাই দিমু, কারণ এখানে যে যা দেওয়া দরকার এখনও কিন্তু এই পুরোটা দেওয়া হয় নাই, সব কিছু আবার দিতে হইবে। এর লেগে এই তো জাল দেওয়ার সময় সুন্দর করে চুলে দিয়ে দিছি, জাল দিতে হইবে। এটা পাতলা থাকলে হইবে না, একটু ঘন ঘন হইতে হইবে। আর জাল দেওয়ার সময় কেউ কিন্তু চুলার ধারে থাকবেন, একটু দূরে থাকবেন, প্রয়োজন কাছে থাকলে কিন্তু আর জাল বাড়াই দিলে কিন্তু এই ছিটতে ছিটতে আপনার মুখে আইবে, হাতে আইবে, একাল ঠোসকা পড়ার সম্ভাবনা থাকতে পারে, যেটা আমার হয় নাই, যদিও সতর্ক করে দিলাম সবাইরে। আর এখানে এই যে আমি ভিনেগার লই লইতেছি, পরিমাণ মতো ভিনেগার লই লইতেছিলাম, 4 চামচ ভিনেগার লইছি, প্রায় 4 চামচের একটু বেশি, কারণ যেহেতু ঢালতে যে উপরে উপরে পড়ছে হের লেগে। আর কিছু কর্নফ্লাওয়ার লই লইছি, কর্নফ্লাওয়ারটা ভালো করে ভিনেগারের লগে মিশাই লইবেন, কোনো পানি দেওয়ার দরকার নাই, কারণ আস্তে আস্তে মিশাইতে মিশাইতে কর্নফ্লাওয়ারটা এটার মধ্যে গলে যাইবে। আর আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার লইছিলাম, যার যেরকম মানে সসের পরিমাণ হে সেইভাবে লই লইবেন। আমি 2 চামচ লইছি। আর এই যে কত সুন্দর এটা পানি দিয়ে ইয়ে হয়ে গেছে, মানে ভিনেগারের ভিতরেই পানি তো দরকার পড়ে না। আর এটার আমি কাঁচাইয়া ভালোভাবে ওইটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে লাড়তেই থাকবো, লাড়তেই থাকবো, পরিমাণ মতো আবার ভালোভাবে লাড়তে থাকবো, যাতে করে এটা পুরোটার দিকে মিশা যায়। আর ভিনেগার দিলে কি হয়, ফ্রিজ ছাড়া অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। আর টমেটো তো হইছে টক, এরপর আমি এখানে কিছু তেঁতুল ভিজিয়ে রেখে আদ্যে গলাই দিয়ে দিছি টকটারে, যেন টমেটোটা আর একটু বেশি করে টক লাগে। এই কিন্তু আসল না, এখানে আসল উপকরণ কিন্তু এখনও বাকি। তো সব যেহেতু দেওয়া হয়ে গেছে, আর আসল উপকরণ দিলে যে সসটা পারফেক্ট পরিপূর্ণভাবে হইবে, সেইটা হইছে যে এই যে আমাকে স্পেশাল চিনি। আর আমি কিন্তু এই সসের ভিতরে এখন পর্যন্ত নুন ব্যবহার করি না, সেটাও দিমু আস্তে আস্তে। আর এই যে পর্যাপ্ত পরিমাণে চিনি দেবেন, চিনিটা দিলে সসটা পরিপূর্ণভাবে হইবে। আর এই যে পরিমাণ মতো নুন, সব কিছুই পরিমাণ মতো দেবেন। আর চিনি দেওয়ার পর কিন্তু সসটা আবারও একটু পাতলা হয়ে যাবে, মানে পাতলা দেখাইবে, তখন কিন্তু এটার আবার জাল দিয়ে জাল দিতে জাল দিতে আবার সসটারে ঘন করে লইতে হইবে। আর এই তো আমি ঘন করে লইতেছিলাম, কত সুন্দর দেখা যাইতেছিল। আর টমেটোটা যেরকম লাল দেখছিলাম, জাল দিতে দিতে মানে একটু সাদা হয়ে গেছে, ব্যাপার না, ঠিক হয়ে যাবে, খাইতে গেলেও কোনো সমস্যা নাই। আর আমার এখানে কিন্তু সব কিছুই পারফেক্ট হয়েছিল, চিনিটা একটু কম হয়েছিল, ওটা আমি আবার পরে দিয়ে লইছি, এটা আর ক্যামেরায় ওঠে নাই। এখন আমি এই পর্যায়ে চুলার জালটা নিবেই থুমু, কারণ যত দূর ঘন হইছে হইছে, আর বাদ বাকি ঘনটা এই যে দেখেন এই ঠান্ডা হওয়ার পর হয়ে যাবে। এখন আমি পুরাটা বোতলে ভরে লমু। তাই পুরা এই কাচের বয়মটা এক বয়ম হইছে, আর কিছু বাকি ছিল, এটা আমি একটা বাটিতে ঢাইলে লইছিলাম। এই যে বাটিটা একটা আইসক্রিমের বাটিতে, সবাই আইসক্রিমের বাটিতে কত কিছু রাখে, আর মুই রাখলাম আজকে সস বানাইয়া।
তাই সস বানাই রাখছি, এখন এটা খাইয়ে দেখার পালা যে কেমন কি হয়। আর যেহেতু আমি একটু এটা ঝালও কম দিছি, কারণ আমার ছেলে খাইবে সব সময়। আর পারফেক্টলি বানাইতে হইলে বড় মানুষের লইগা, যাগো বাসায় বাচ্চা নাই, হেরা একটু মানে ঝালটা একটু বাড়াই দেবেন, তাইলে খাইতে আরও বেশি মজা হইবে। আর এই যে বানানো শেষ, আমি ভাবছি আজকে খাইতে পারবো না, পরে। এই খেয়ে ফেললাম কিন্তু, খাইলে খা, না খাইলে নাই। হ্যাঁ। সসটা অনেক মজা হয়েছে। আর এই তো লগে লগেই খাইতে পারতে আসলাম, আর খাইয়া আমি নিজেই রিভিউ দিতে আসলাম। তো সবাই একটু বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আল্লাহ হাফেজ।